আসসালামু আলাইকুম দর্শক, my first কবুতর ব্লগ চ্যানেলের আজকের এই ভিডিওটি ভারত এবং বাংলাদেশের যারা পাটের ব্যবসা করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর প্রিয় দর্শক, বাংলাদেশ এবং ভারতের পাটের ব্যবসা একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এক দেশের পাটের বাজার দরের ধাক্কা গিয়ে কিন্তু আর এক দেশে লাগে। তাই আপনি যদি পাটের ব্যবসা করেন তাহলে অবশ্যই ভারত এবং বাংলাদেশ দুই দেশেরই পাটের বাজার দর সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। আর প্রিয় দর্শক, আপনার এই ধারণা অর্জন বা এ সম্পর্কিত জ্ঞান অর্জন বা এ সম্পর্কিত তথ্য সংগ্রহের ক্ষেত্রে আপনাকে সহায়তা করবে my first কবুতর ব্লগ চ্যানেলটি। My first কবুতর ব্লগ চ্যানেলটি আজকে ভারতের কয়েকটি জেলার পাটের বাজার দর সম্পর্কে আপডেট আজকের ভিডিওর মাধ্যমে উপস্থাপন করছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, তাহলে ভারতের কয়েকটি জেলার পাটের বাজার দর সম্পর্কে আপনি জানতে পারবেন। আর প্রিয় দর্শক, ভারতের পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে আজকে পাটের বাজার দর ছিল পাঁচ হাজার পঞ্চাশ রুপি থেকে পাঁচ হাজার একশো রুপি প্রতি কুইন্টাল। এছাড়া উত্তর দিনাজপুরের ইসলামপুরেও আজকে পাটের বাজার দর একই ছিল, অর্থাৎ পাঁচ হাজার পঞ্চাশ রুপি থেকে পাঁচ হাজার একশো রুপি প্রতি কুইন্টাল। এদিকে মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা আজকে পাটের বাজার দর ছিল চার হাজার আটশো রুপি থেকে পাঁচ হাজার রুপি প্রতি কুইন্টাল। আর প্রিয় দর্শক, মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জে আজকে পাটের বাজার দর ছিল চার হাজার আটশো পঞ্চাশ রুপি থেকে চার হাজার নয়শো পঞ্চাশ রুপি প্রতি কুইন্টাল। এদিকে কাশিম বাজারে ছিল পাঁচ হাজার একশো রুপি থেকে পাঁচ হাজার দুইশো রুপি প্রতি কুইন্টাল। আর প্রিয় দর্শক, নদিয়া জেলার বেথুহাধরিতে আজকে পাটের বাজার দর ছিল চার হাজার সাতশো পঞ্চাশ রুপি থেকে চার হাজার আটশো পঞ্চাশ রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল। এদিকে নদিয়ার করিমপুরে আজকে পাটের বাজার দর ছিল চার হাজার ছয়শো পঞ্চাশ রুপি থেকে চার হাজার সাতশো রুপি প্রতি কুইন্টাল। ওড়িশার কেওনঝাড়ের আনন্দপুরে আজকে পাটের বাজার দর ছিল চার হাজার সাতশো পঞ্চাশ রুপি থেকে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ রুপি পর্যন্ত। প্রিয় দর্শক, এদিকে মালদার পাটের বাজার দর পাঁচ হাজার একশো পঞ্চাশ রুপি থেকে পাঁচ হাজার তিনশো রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল। প্রিয় দর্শক, এই ছিল ভারতের বিভিন্ন জেলার পাটের বাজার দর সম্পর্কিত আজকের আপডেট। সঙ্গে থাকুন, তাহলে প্রত্যেকদিন ভারত এবং বাংলাদেশের বিভিন্ন জেলার পাটের বাজার দর এবং বাজার দর কোন দিকে যাচ্ছে সেই বিষয় সম্পর্কে পূর্ণ একটি ধারণা নিয়ে আপনি পাটের ব্যবসা করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের।